Friend, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কিছুদিন আগে আমাদের পাড়ায় শীতলা পূজা হয়েছিল, তো ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি মিনি ব্লগে তোমরা দেখেই নিয়েছো হাফ হাফ পার্ট। জানি না তোমাদের ওখানে কিভাবে পূজাটা হয়, কিন্তু আমাদের এখানে এভাবেই হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে কুলাটাকে নিয়ে যেতে হয়। আর যারা উপবাস করে থাকে তারাই কুলাটাকে নিতে পারে, চাইলে মেয়েরাও উপোস করতে পারে, বউরাও উপোস করতে পারে, ওটা কোনো ব্যাপার নয়। আর এদিকে আমরা সবাই একসাথে হয়ে গেছি। তো এদিকে রিয়াদি কি বলছে দেখো।
না, আমি কিছু বলতে চাই না। রুমা আমাকে যে হারে বিরক্ত করছে আমার বিয়ের সময়, আমি কিছু বলতে চাই না।
আসলে আমরা যারা যারা এসেছি তো সবাই মিলে ভিডিও করছিলাম। তো রিয়াদিকে বললাম একটু আয় ভিডিওতে, ও বললো না না, তুই আমার বিয়েতে যা জ্বালিয়েছিস আর আমি তোর ভিডিওতে যাবো না। আর এদিকে যখন ও কুলাটা নিয়ে নিল তখন বলছে আমার একটা ছবি তোর ভিডিও কর। তো এখন চলে এসেছে আমাদের পাড়ায়, ওই যে দেখছো মন্দিরটা, ওটাতেই পুজো হচ্ছে। আর ওই কাকুমণিকে দেখলে, ওই কাকুমণি সব থেকে আমাদের পাড়ায় সব থেকে ভালো নাচে। তো নাচানাচিটা পরে দেখাবো তোমাদের। তো এবার আমরা একটু ছবি তুলছিলাম। আর এদিকে দেখো কি সুন্দর খরগোশগুলো, ওই যেই বাড়িটাতে গেছিলাম ওই বাড়িতে এত সুন্দর সুন্দর খরগোশগুলো ছিল, কি বলবো তোমাদের। এবার চলে এসেছে বাড়ি আমার, তো এবার আমি নিয়ে নিলাম কোলাটাকে। তো নিতে তো মজাই লাগে, কিন্তু ফার্স্টে ফার্স্টে তো খুব মজা লাগে, নিবো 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 করে, কিন্তু নিতে গেলে প্রচণ্ডই ভয় লাগে যে এই না হয় পড়ে যায়। এবার যেই আমি কুলোটাকে মাথার উপরে নিয়ে নিলাম, তো অমনি লেগে গেল তরকাতুন।
এগুলা ভাইরাল ভাইরাল
হোক, ওটা কোনো ব্যাপার নয়। এবার আমি যাচ্ছি পাশের বাড়িতে কুলো নিয়ে, কিন্তু ভয় ভয়ও লাগছিল, আবার মজাও হচ্ছিল। দেখে কেমন লাগছে তোমাদের বলো তো, একটু কমেন্ট করো। আর আমি রিমাদিকে বলছি ভালো করে একটু ভিডিও করে দিতে, আর ও যে কাণ্ডকীর্তি করেছে ভিডিওর পিছনে, বিশেষ করে তো পিয়াদি পিয়াদি যে প্যাচাল পারছে ভিডিওতে, দেখবে তোমরা শুনলেই বুঝতে পারবে সেটা। দেখো দেখো শোনো।
Blogger, blogger, me blogger Ruma channel, please subscribe this channel. Ruma Pal Vlog, Ruma Pal Vlog, please subscribe this channel.
না, একদম কেউ subscribe করবা না। Already one K complete, তোমাদের সাপোর্টের দরকার।
Already one K complete. আমাদেরকে তোমাদের সাপোর্টের দরকার আছে। হে গাইস, তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তার জন্য রুমা আমাদেরকে মোমো খাওয়াবে, সাবস্ক্রাইব করে দিও please. One K two K please.
তো তাই ভাবছিলাম ওরা এত হাসাহাসি করছে কেন আমাকে দেখে দেখে। আসলে ওরা যে ভিডিওর পিছনে এত বক্তব্য রাখছে, মানে বলার মতো না। আমি তো ভিডিও দেখতে গিয়ে তখন আমি শুনলাম যে ওরা ওরা এটা এটা কাণ্ড করেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো কি কি করছে ওরা। আর এদিকে সিঁদুর খেলাও হয়ে যাবে একটু মাঝখানে, তো দেখো।
খুব পরিষ্কার। আচ্ছা বাবা তুমি যাও না। বৌদি এত
এবার নিয়ে নিল রিমাদি। আর রিমাদি নেওয়ার সময় কি কাণ্ড করেছে আমার সাথে দেখবে, তোমরাও দেখবে। আর রিমাদি তুইও দেখ ভালো করে কি করেছিস আমার সাথে।
কি এটা আমার সাথে ঠিক করলো? রিমাদি আমার একবারই নিতে দিল, আর রিমাদি এখন তিনবারই নিতেছে। হ্যাঁ রিমা, তুই এটা একদম কাজটা ঠিক করিস না। রুমাকে একবারই নিতে দিছিস, তুই তিনবারই নিছিস। তিনবার এতক্ষণে আসছে। হ্যাঁ কে কে ভাবতেছে ব্লগ কই করছে, ব্লগ কই গেছে।
এই যে দেখো আস্তে আস্তে কত জন হয়ে গেছে ভিড় একদম। আর অর্ধেক পাড়া এখনো আসেনি, বা সবাই আছে মন্দিরে, আর অর্ধেক জন এখানেই আছে। তো এবার চলে এসেছে আমাদের পুরানো পাড়ায়। তো আমাদের পাড়ার সবাইকেও দেখবে। তো আমরা যেই পাড়ায় আগেতে থাকতাম, তো এবার একটু হয়ে যাবে নাচানাচি, দেখো তোমরাও। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো বাই।